দিল, এরকম ভাবে ডাস্টবিনে ফেলাইয়া দিল, আগুন দিয়া জ্বালাইয়া দিল। এখন তারপরও দেখা যায় তাদেরকে স্তব্ধ করা যায় না। কারণ কি? ছোট্ট ছোট্ট শিশু বাচ্চার মুখে কোরআনের তেলাওয়াত, সুবহানাল্লাহ, কোরআনে হাফেজ, তাদের সিনার মধ্যে কোরআন। তখন দেখা যায় তারা সিনা ও সিনা এবং কোরআনের তালিম দেওয়া শুরু করে দিল, হাফেজে কোরআন বানানো শুরু করে দিল। একজন আরেকজনকে পড়া শোনাইতেছে, তখন সে শুনতেছে, তখন সে মুখস্থ করতেছে, এরকম ভাবে হাফেজ তৈরি হইতেছে। সুবহানাল্লাহ, আলেম তৈরি হইতেছে, হাফেজ তৈরি হইতেছে, কিন্তু দেখা যায় ইলমে ওহির জ্ঞান থেকে বঞ্চিত করা যাচ্ছে না। এই মাদ্রাসা পড়ুয়া এবং ইসলামকে দমন করার জন্য তারা যে পায়তারা করছিল যে মাদ্রাসা বন্ধ করে দাও এবং কোরআন হাদিস গুলাকে জ্বালায়া দাও, তারা চেষ্টা করেও তারপরও তার থেকে মুসলমানদেরকে দমন করতে পারতেছে না। এমত অবস্থায় ওই ব্রিটিশ শাসক কি করলো যে তাদের শিক্ষকগুলাকে হত্যা করে ফেল। ব্রিটিশ শাসন আমলে ওলামায়ে কেরাম, ওলামায়ে দেওবন্দ যারা ছিল, তাহলে তাদেরকে এমন ভাবে মারতে শুরু করলো, গাছে ঝুলাইয়া মারছে, আগুনে ফালাইয়া মারছে, পানিতে ডুবাইয়া মারছে, এরকম ভাবে আগুনের মধ্যে নিক্ষেপ করে তাদেরকে জ্বালাইয়া দেওয়া হয়েছে, এমন গাছের মধ্যে ঝুলাইয়া ঝুলাইয়া তাদেরকে মারা হয়েছে। আলেম ওলামাদেরকে নির্মম ভাবে তাদেরকে হত্যা করছে। ঠিক কি ঠিক না? যারা দেখছে তো দেখছে, যারা ইতিহাস জানেন আলেম ওলামাদেরকে তারা এরকম ভাবে মারছে যে পৃথিবীতে আর ইসলাম রাখবে না। ওই ইসলাম না রাখার পিছনে তারা প্রথম চেষ্টা করছিল যে মাদ্রাসা বন্ধ করে দাও, এরপরে কোরআন হাদিস গুলাকে জ্বালাইয়া দাও, তাও পারে না। এরপরে দেখলো যে না পারার কারণে আলেম ওলামা যারা শিক্ষক, এই শিক্ষক গুলাকে একেবারে কি করো, মেরে ফেলো। তো গাছের মধ্যে ঝুলায় যেই দিকে যায় সেই দিকে দেখে গাছে আলেম ওলামা লটকাইয়া তারা মারছে। ঠিক কি ঠিক না? আচ্ছা বলেন, ভারতবর্ষ থেকে কি ইলমে ওহির জ্ঞান অদৌ শেষ হয়েছে না? সারা পৃথিবীর মার্কাজ হলো ভারতে দারুল উলুম দেওবন্দ। ঠিক কি ঠিক না? আজকে দারুল উলুম দেওবন্দ থেকে Bangladesh কোন আর সমস্ত বা পৃথিবী কোন, সেখানে তাদের শাখা প্রশাখা, কিন্তু মেইন কেন্দ্র হলো ভারতে দারুল উলুম দেওবন্দ। পারে নাই, ওইখানেই আল্লাহ তাআলা পছন্দ করছেন লোকগুলাকে, বড় বড় আলেম, হক্কানি আলেম বুজুর্গ ওইখান থেকে তৈরি হয়েছে। ঠিক কি ঠিক না? শেখুল হিন্দ এরকম ভাবে হোসাইন আহমদ মাদানী, তাদের সিলসিলায় আমাদের Bangladesh এও তাদের ছাত্র বড় বড় ওলামায়ে কেরাম, তারা এই Bangladesh এর মধ্যে বড় বড় এই ইলমের ওহির মার্কাজ বানাইছে। ঠিক কি ঠিক না? সম্মানিত হাজিরিন, যে কথাটুকু বলতেছিলাম, আল্লাহ তাআলা বলেন যে রাসূলের মাধ্যমে জানিয়ে দিলেন, হে নবী আপনার উম্মতকে বলেন, আমি যার কল্যাণ কামনা করি, আমি যার কল্যাণ কামনা করি আমি তাকে এই ইলমে ওয়াহির জ্ঞান দান করি। সুবহানাল্লাহ। মান ইউরিদিল্লাহু খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আমি যার কল্যাণ কামনা করি তাদেরকে ইলমে ওহির জ্ঞান দান করি। সুতরাং আল্লাহ তাআলা ভারতবর্ষকে কবুল করছেন বিদায় বড় মার্কাজ হইছে, Bangladesh কে কবুল করছেন বিদায় Bangladesh এর আনাচে কানাচে দাওরা হাদিস, দাওরায়ে হাদিস, ইফতা এবং এরকম তাফসীর বড় বড় মাদ্রাসা আছে কি আছে না? এইখান থেকে Bangladesh এর মধ্যে ওলামায়ে কেরাম, আলেম ওলামা তৈরি হচ্ছে। একটা সময় Bangladesh এ আলেম খুঁজা পাইতো না। আপনাদের এই কথা বয়স্ক লোকদের, মুরব্বীদের জবানে শুনছি, কয় দাওয়াত দিলে অত্র এলাকা দুই তিন গ্রাম ঘুইরাও একজন আলেম পাইছি না। শুনছেন না আপনারা? আজকে কি এরকম আমরা সম্মুখীন হয়েছি না আমাদের হাতের নাগালে শত শত আলেম পাওয়া যায়? ঠিক কি ঠিক না? ইলমে ওয়াহির জ্ঞান আল্লাহ দান করছেন কেন? তো আমি পছন্দ করছি বিদায় তাদেরকে আমি ইলমে ওয়াহির জ্ঞান দান করছি। সুবহানাল্লাহ। ঠিক তেমনি ভাবে আপনারা যারা এই মসজিদে বসছেন, মসজিদে বসার কারণে সাড়ে বারোটা থেকে শুরু হয়, আধা ঘন্টা চল্লিশ মিনিট আমরা কোরআন হাদিসের জ্ঞান, ইলমে ওয়াহির জ্ঞান আমরা শিখি। কোরআন হাদিস থেকে কিছু কথা বলা হয়, এখান থেকে আমরা কিছু নির্যাস শিখতে পারি, ইলমে ওয়াহির জ্ঞান শিখতে পারি। এই হাদিস থেকে বোঝা গেল আল্লাহ তাআলা আমাকে আপনাকে পছন্দ করছে বিদায় এই ইলমে ওয়াহির একটা মজলিসের মধ্যে আমাকে আপনাকে বসার মতন তৌফিক দান করছে। কিন্তু এখানে বসে থাকে যারা, এরাই ইলমে ওয়াহির জ্ঞান অর্জন করে, কোরআনের কোরআন হাদিসের কিছু জ্ঞান অর্জন করতে পারে। তবে এখানেও তিন শ্রেণী ব্যক্তি বসে, কিন্তু মাদ্রাসায় পড়লেই যেন আলেম হইতে পারে না। মাদ্রাসায় পড়ছে আলেম, বড় দাওরা হাদিস টাইটেল পাশ হইছে, ইফতা পড়ছে, তাফসীর পড়ছে, দেখা যায় পৃথিবীর সবচেয়ে বড় ডাকাত হইছে। হইছে কি হইছে না? সন্ত্রাস, সে সন্ত্রাস হইছে, অথচ সে মাদ্রাসায় পড়ছে। এরকম আছে, হঠাৎ এরকম হয়ে যায়, হইতেই পারে। কারণ কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা আমল নির্ভর করে তার নিয়তের উপর। প্রত্যেকটা আমল নির্ভর করে কিসের উপরে? নিয়তের উপরে। আপনি যেই নিয়তে যেটা করবেন আল্লাহর কাছে ওই নিয়ত অনুযায়ী আপনি তার প্রতিদান পাইবেন, ওই নিয়ত অনুযায়ী আপনি প্রতিদান পাইবেন। সুতরাং ওই মাদ্রাসায় যখন লেখাপড়া করে, বেশিরভাগ তাদেরকে জিজ্ঞাসা করলে তাদেরকে জিজ্ঞাসা করলে তারা উত্তর দিবে, আমরা আল্লাহর বান্দা হতে চাই। আমি সংক্ষেপে বললাম আর কি। তা আল্লাহর বান্দা কে? বা আল্লাহর বান্দা হলো আল্লাহ তাআলার পছন্দনীয় একজন ব্যক্তি। আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি, আল্লাহ তাআলার বান্দি, আল্লাহর বান্দা এলো আল্লাহর একজন পছন্দনীয় একজন ব্যক্তি। এই জন্য আল্লাহ তাআলা নবীকে বান্দা বলে ডাক দিতেন। সুবহানাল্লাহ। প্রায় সময় আমরা দেখি আল্লাহর রাসূলকে আল্লাহ তাআলা বান্দা বলছেন। সূরাতুল বনি ইসরাঈলের শুরুতেই আল্লাহ বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি। আব্দুন অর্থ বান্দা, আমি আমার বান্দাকে, লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত রাত্রের কিছু অংশ ভ্রমণ করেছে। এতে বোঝা গেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নেন নাই, এখানে নাম নিছেন আমি মুহাম্মদকে, আমি আমার রাসূলকে, আমি আমার নবীকে, এরকম বলে নাই। বলছেন আবদিহি, অর্থাৎ আমি আমার বান্দাকে। তো বান্দা তো ওই ব্যক্তি যে আল্লাহ সন্তুষ্ট অর্জন করতে পারছে পুরাপুরি, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারছে পুরাপুরি, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা বান্দা বলছেন। এই জন্য মাদ্রাসা পড়ুয়া ছাত্ররা তাদেরকে জিজ্ঞাসা করলে এরা উত্তর দেবে, আমি আল্লাহর বান্দা হতে চাই, আমি আল্লাহর গোলাম হতে চাই। কিন্তু এর মাঝেও কিছু কিছু ব্যক্তি না বুঝার কারণে শয়তানের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে দেখবেন এরা অন্যান্য উল্টাপাল্টা কিছু বলে, কিন্তু কিঞ্চিত। কিন্তু বেশিরভাগ জাগতিক শিক্ষা অর্জনকারী যারা, তাদের বেশিরভাগ যদি ইসলামিক জ্ঞান না থাকে তখন তারা বলে আমি ডক্টর হতে চাই, আমি ইঞ্জিনিয়ার হতে চাই, আমি পাইলট হতে চাই। ঠিক কি ঠিক না? আপনি পড়ালেখা করে কি হবেন? আমি পাইলট হব, আমি ডাক্তার হব, আমি জজ ব্যারিস্টার হব, আমি উকিল হব। ঠিক কি ঠিক না? কিন্তু সে আল্লাহর বান্দা হতে পারে না।
আল্লাহর বান্দা হতে না পারার কারণে তখন ওই কোরআন হাদিসের জ্ঞান তার কাছে যখন এই ইলমে ওহীর জ্ঞান শোনানো হয়, তখন তার মেজাজ নষ্ট হয়ে যায়, তার দেমাগ নষ্ট হয়ে যায়, তার দেমাগে ধরে না, তার এই ইলমে ওহীর জ্ঞান তার কাছে তার বুঝে আসে না। ইলমে ওহীর জ্ঞান বুঝে না আসার কারণে তখন সে বিরক্ত হয়, তখন তার রাগ ওঠে, তখন সে গুসা হয়, কয় এই কথাগুলা শুনতে শুনতে হেরান হয়ে গেলাম, এইগুলা বারবার খালি বলতে থাকে। তখন তখন যে বলে তার উপর ক্ষিপ্ত হয়ে চড়াও হয়ে যায়। ঠিক কি ঠিক না? সমাজে এরকম হয় কি হয় না? এবং তারা যুক্তি দাঁড় করে, বিভিন্ন ক্ষেত্রে যুক্তি দাঁড় করে, এই ইসলাম মানে কোরআনের জ্ঞানটা, এই কথাটা আল্লাহ সঠিক বলে নাই, নাউজুবিল্লাহি মিন যালিক। যেমন বলে কোরআন বলতেছে বাবার সম্পদের অংশীদার ছেলের দুইয়ের এক অংশ তার বোন পাবে, আর দুই অংশ ছেলে পাবে, ভাই পাবে, সন্তান ছেলে পাবে। তখন বলে যুক্তিদার করে, মেয়েও তো বাবার সন্তান, ছেলেও তো বাবার সন্তান, তাহলে এই কথাটা আল্লাহ ঠিক বলে না, আল্লাহ তাআলা এখানে এখানে ইনসাফ করে নাই, নাউজুবিল্লাহি মিন যালিক। বলে কি বলে না? তো আল্লাহ এখানে ইনসাফ করে নাই, বেইনসাফি করছে। তো মেয়েও তো বাবার সন্তান, ছেলেও তো বাবার সন্তান, তাইলে দুই ভাগের এক ভাগ কেন মেয়ে পাবে, দুই ভাগ কেন ছেলে পাবে? যুক্তি দাঁড় করায়। কিন্তু কোরআন হাদিস এই নাস্তিক্যবাদ জাগতিক শিক্ষায় শিক্ষিত, যাদের ভিতরে ইসলামিক ইলমে ওহীর জ্ঞান আল্লাহ দেন নাই, কারণ আল্লাহ তাকে পছন্দ করেন নাই বিধায় ইসলামিক জ্ঞান, ইলমে ওহীর জ্ঞান, কোরআনের জ্ঞান তাকে আল্লাহ দান করে নাই। এই বুঝ তার না থাকার কারণে সে যুক্তি দাঁড় করাইছে আল্লাহর কালামের উপর। ঠিক কি ঠিক না? আল্লাহ কালামের উপর যুক্তি দাঁড় করাইয়া দিছে। কি যুক্তি? যে বাবার সন্তান, একই বাবার সন্তান হইয়া তো ছেলে দুই অংশ পাইব, মেয়ে এক অংশ পাইবে কেন? কিন্তু ইসলাম বলে না, মেয়েকে আল্লাহ ঠকান নাই, মেয়েকে মেয়েকে এক অংশ দেওয়ার পরও মেয়ে ছেলের চেয়ে জিতছে, জিতাইছেন, মেয়েকে আল্লাহ ঠকান নাই। বলে কেমনে? মেয়ে তো বাবার অংশ থেকে একটা পাইলো, স্বামীর কাছে যাওয়ার পরে স্বামীর অংশ পায় কি পায় না? স্বামীর থেকেও পায়। তাহলে স্বামীর থেকে পাওয়ার কারণে এখন ছেলে ছেলে বাবা মারা গেলে বাবা মারা গেলে ওই ভাই বোনকে দেখে কি দেখে না?
খাওয়ায় কি খাওয়ায় না, পড়ায় কি পড়ায় না, ওইটা বাদ দেন, কিন্তু ওই সন্তান আরেকটা মেয়েকে বিবাহ করে, বিবাহ করার পরে বিবাহ করার পরে ওই ওই সন্তানের ঘরে, ছেলের ঘরে যখন নারীটা আসে, তখন নারী স্বামীর অংশ বিশেষ একটা অংশ পায় কি পায় না? পায়। বাবার কাছ থেকেও পাইলো, স্বামীর কাছ থেকেও পায়, এবং তার সমস্ত ভরণ পোষণ ছেলে নেয় না মহিলা মেয়ে নেয়? কে নেয় ভরণ পোষণ? তার সমস্ত ভরণ পোষণ কে করে? স্বামী করে। স্বামী তার মৃত্যুর আগ পর্যন্ত সমস্ত ভরণ পোষণের দায়িত্ব পুরুষ থেকে নিয়ে যা যা প্রয়োজন সব কিছু মিটায় কে? স্বামী। কিন্তু এক অংশ তো পাইছে সে বাবার কাছ থেকে, কিন্তু বাবার কাছ থেকে পাইয়া স্বামীর কাছ থেকেও পায়। স্বামীর যত ওই মহিলার দায়িত্ব স্বামী নেয়, কিন্তু দেখা গেল সব দিক দিয়ে খরচ হয় স্বামীর, মেয়ের কয় দিক দিয়ে খরচ হইল? হইছে? হয় নাকি খরচ? বাজেট রয়ে গেছে। এখন আসেন, সন্তান আদি যখন হয়, সন্তানের দায়িত্ব মা নেয় না বাবা নেয়? এই যে দায়িত্বগুলা তার ভরণ পোষণ থেকে নিয়ে বালক সাবালক হওয়ার আগ পর্যন্ত ওই সন্তানের দায়িত্ব ভরণ পোষণ ইসলাম বলছে বাবা নিতে হবে, বাবা তার দায়িত্ব পালন করতে হবে। হ্যাঁ, সাবালক হওয়ার পরে ছেলের দায়িত্ব আর নাই বাবার উপর, কিন্তু মেয়েকে বিবাহ শাদী দেওয়ার আগ পর্যন্ত ওই বাবা ওই সন্তানের দায়িত্ব নিতে হবে। ইসলাম কি মেয়েদেরকে ঠগাইছে না জিতাইছে? জোরে বলেন। তাহলে ওই যে নাস্তিক্যবাদ, জাগতিক শিক্ষায় শিক্ষিত, উচ্চ শিক্ষায় শিক্ষিত উকিল, ব্যারিস্টার, বড় বড় এরকম লেকচারার হয়, ডক্টর, ইঞ্জিনিয়ার হয়, তারা যদি যুক্তি দেয় মেয়ে হতো বাবার সন্তান, ছেলে হতো বাবার সন্তান, সুতরাং তাহলে আল্লাহ তাআলা এখানে বেইনসাফি করছেন নাকি ইনসাফ কায়েম করছেন? কারণ সেই বুঝ তার মধ্যে নাই, ঠিক কি ঠিক না? এই জন্য আল্লাহ তাআলা বলেন, মান ইউরিদিল্লাহু খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। হে নবী, আপনার উম্মতকে বলে দিন, আমি ইলমে ওহীর জ্ঞান সবাইকে দান করি না, আসমানি জ্ঞান আমি সবাইকে দান করি না, আমি আল্লাহ তাআলা যাকে পছন্দ করি এই ইলমে ইলমে ওহীর আসমানি জ্ঞান আমি তাকে দান করি। মসজিদের ভিতরে বসে তিরিশ মিনিট চল্লিশ মিনিট আলোচনা শোনার পর কিছু কিছু মানুষ আছে এখান থেকে অনেক ফায়দা অর্জন করে, জ্ঞান অর্জন করে, আর কিছু কিছু মানুষ আছে সে খালি বিরক্ত হয়, সে খালি ধৈর্য হারা হয়, সেগুলো তার মেজাজ খালি খারাপ হয়। একটা পর্যায়ে গিয়া ওই যে ইলমে ওয়াহির জ্ঞান বর্ণনাকারীর বিরুদ্ধে সে চড়াও হয়ে ঠিক কি ঠিক না? জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে বিশ্বনবীর কাছে, বিশ্বনবীর মাধ্যমে সাহাবায়ে কেরামদের কাছে, সাহাবায়ে কেরামদের মাধ্যমে তাবিঈনদের কাছে, তাবিঈনদের মাধ্যমে তাবে তাবিঈনদের মাঝে, তাবে তাবিঈনদের মাধ্যমে আইম্মায়ে মুস্তাহিদদের মাধ্যমে, আইম্মায়ে মুস্তাহিদের মাধ্যমে জমানার উলামায়ে কেরামদের কাছে, জমানার জমানার উলামায়ে কেরামদের মাধ্যমে এরকম জনসাধারণের কাছে আল্লাহ তাআলা এই ইলমে ওয়াহির জ্ঞান পৌঁছায়া দেন। ঠিক কি ঠিক না? যারা মানতে পারে তাদেরকে ইলমে ওয়াহির জ্ঞান দান করা হয়, যারা বুঝতে পারে, যারা মজা পায়, যাদের ভিতরে আল্লাহর ভয় থাকে, যাদের ভিতরে আল্লাহর তাকওয়া থাকে, আল্লাহ তাআলা তাদেরকে কিঞ্চিত পরিমাণ এই ইলমে ওয়াহির জ্ঞান দান করে। কারণ আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তাদেরকে তাকওয়া বলে ঘোষণা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। হুদাল্লিল মুত্তাকিন বলছেন। আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন। ওই মুত্তাকি ব্যক্তি যে সেই এই কোরআন আসমানি ইলম অর্জন করতে পারে, কোরআন থেকে কিছু ইলম সে নিতে পারে। আর যে মুত্তাকি না, ওই নাস্তিক মুরতাদ, তাদের ভিতরে জাগতিক শিক্ষায় তাকে এমন বানিয়ে দিয়েছে, সে ওই ইলমে ওহির জ্ঞান শোনার সাথে সাথে তার মনটা খারাপ হয়, একটা পর্যায়ে সে চড়াও হয়ে যায়। ঠিক কি ঠিক না? উদাহরণ দিলে বুঝতে পারবেন। আমি আরো উদাহরণ দিচ্ছি, যারা শুনছেন, যাদের পেট খারাপ তারা যদি দই খায়, তারা যদি দুধ খায়, তাদের পেট আরো খারাপ হয়। ঠিক কি ঠিক না? আর যাদের শরীর পেট ভালো থাকে তারা যদি দই খায়, মাথা খায়, যেটাই খায়, শক্তিশালী ঘি খায়, তাহলে তার শক্তি আরো বাড়বে। ঠিক কি ঠিক না? ঠিক তেমনি ভাবে এই দেমাগ যাদের খারাপ, মন মানসিকতা যাদের খারাপ, ইসলামের শত্রু, সে মুসলমান না, মুনাফিক, তারা যখন এই কোরআনের আলোচনা শুনে, আসমানি ইলমের ওহির আলোচনা যখন শুনে, হোক মাদ্রাসায়, হোক মক্তবে, হোক এরকম ইসলামিক আলোচনার মজলিসে, তখন তাদের ওই দেমাগে ধরে না, তাদের ব্রেনে ধরে না। কারণ যত শুনে ততই তার দেমাগ আরো খারাপ হয়। বুঝে আসছে? যত শুনবে ততই দেমাগ খারাপ হয়। আর যাদের দেমাগ ভালো, নিয়ত ভালো, শুনে ভালো নিয়তে, তখন ওই ইলমে ওহির জ্ঞান শোনার সাথে সাথে তার ইমানের স্পিরিট আরো বাড়তে থাকে। সুবহানাল্লাহ। ইমানের স্পিরিট আরো বাড়তে থাকে, আরো বাড়তে থাকে, আরো বাড়তে থাকে। কেননা আল্লাহ তাআলা তো নিজেই বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম যাদাতুহুম ঈমানা।
ওই কোরআনের আলোচনা যখন শুনবে, আল্লাহ তাআলা বলেন তার ঈমান আরো আমি আল্লাহ তাআলা বাড়াইয়া দেই। সুবহানাল্লাহ। আমার কথা না আল্লাহর কথা? আল্লাহর কথা। কারা বুঝবে? যাদের দেমাগ আছে, মুত্তাকি, যারা মুত্তাকি, খোদা ভীরু, আল্লাহকে মানে, রাসূলকে মানে, দ্বীনকে মানে, ইসলামকে মানে, হক্কানি উলামায়ে কেরামদেরকে মানে, নবীর ওয়ারিসদেরকে মানে, এরা যখন ওই মজলিসে বসে, মজলিসে বসার কারণে আল্লাহ তাআলা তাদের ব্রেনকে খুলে দেয়। তখনই আল্লাহ তাআলা বলেন, এই বান্দা যেহেতু আমাকে মহব্বত করে, আমাকে পছন্দ করে, আমার দ্বীনকে মানে, আমার ইসলামকে মানে, সে মুসলমান বলে দাবি করে, সে তার নিয়ত ভালো, আখিরাত নিয়ে চিন্তা করে, সে জাহান্নাম জান্নাত জাহান্নামকে মানে, সে জান্নাতে ভয়, জাহান্নামের ভয় করে, জান্নাতের আশা করে, যা মান ইউরিদিল্লাহু খাইরান ইউফাক্কিহু ফিদ্দিন, আমি এই ইসলামের কিছু জ্ঞান আমি আল্লাহ তাকে বুঝ দিয়া দেই, আর এই বুঝের মাধ্যমে সে হেদায়েত লাভ করে যাবে, হেদায়েতের উপর উঠে যাবে। আর হেদায়েত সঠিক রাস্তার উপর যখন উঠে যায়, আল্লাহ তাআলা বলেন আমি তার অভিভাবক হইয়া যাই। সুবহানাল্লাহ। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলেন আমি তার অভিভাবক হয়ে যাই, বন্ধু হয়ে যাই, আর অন্ধকার থেকে আলোর রাস্তা দেখাই, আলোর রাস্তা দেখাই। তারা তো লাইট ছিল না, তারা তো লাইট ছিল না, অন্ধকারে চলবে কেমনে? আমি আল্লাহ তাআলা তার বন্ধু হইয়া তার হাতে লাইট দিয়া দেই, তখন সোজা রাস্তায় চলতে থাকে, চলতে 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 একটা সময় সে জান্নাতের মধ্যে গিয়ে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। সময় নাই, আলোচনা অনেক করেছি, বুঝলে বুঝপাতা নাইলে তেজপাতা। আরবিতে একটা প্রবাদ আছে, আল আকিলু তাকফিহিল ইশারা, বুদ্ধিমানদের জন্য ইশারাই কাফি, ইশারাই যথেষ্ট। এই অল্প সময়ের আলোচনার মধ্যে আমরা যা বুঝলাম, আমরা এটাই বুঝবো যে আমার জেহেন, আমার দেমাগ, আমার মন মানসিকতা, আমার চিন্তা চেতনা ঠিক করতে হবে আগে, ঠিক কি ঠিক না? এই ইসলামিক মজলিসে বসলে আসমানি ইলম অর্জন করতে হলে আমার চিন্তা চেতনাকে আগে ঠিক করতে হবে, তারপরে আল্লাহ তাআলা আমাকে পছন্দ করবেন। আর আল্লাহ যদি আমাকে পছন্দ করেন, আসমানি জ্ঞান আমাকে দান করবেন, আসমানি বুঝ আমাকে দান করবেন, আসমানি ইলমের জ্ঞান আমাকে দান করবেন। আর ওই জ্ঞান যদি অর্জন হয়, তখন আল্লাহ বলেন তুমি লাইট পাইয়া গেলা, অন্ধকার অন্ধকারে চলতে তোমার আর কোনো অসুবিধা নাই। আল্লাহ বলেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তোমার ভয়ও নাই চিন্তাও নাই, ভয়ও নাই চিন্তাও নাই, আমি আল্লাহ তোমার জন্যই জান্নাত বানাইছি। ফেরেশতার মাধ্যমে তোমাকে আহলান সাহলান মারহাবা দিয়া আমার তৈরি জান্নাতে ওই ফেরেশতারা তোমাকে জান্নাতুল ফিরদাউসে পৌঁছাইয়া দিবেন। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা এই কথাগুলোর উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। কেন বললাম এই কথাটি শেষ করে দেই এক মিনিটে। আজকে ফিলিস্তিন মুসলমানদেরকে নির্মমভাবে হত্যা করতেছে, ঠিক কি ঠিক না? শিশু বাচ্চা, নারীদেরকে এরকম ভাবে আয় হায় আমার মুসলমান ভাইদেরকে হত্যা করতেছে। কিন্তু কিছু সংখ্যক মুসলমান ভাই আমাদের মধ্যে আছে, নাস্তিক মার্কা ভাই আছে, যারা উচ্চ শিক্ষায় শিক্ষিত, জাগতিক শিক্ষায় শিক্ষিত, এরা বিভিন্নভাবে যুক্তি তর্ক তুলে, হ্যাঁ তারা অন্যায় না করলে কি তারা তাদেরকে মারে? নাউজুবিল্লাহি মিন। এক মুসলমান, কাফিরেরা কাফিরেরা তো মুসলমানের শত্রু, নবীর শত্রু, আল্লাহর শত্রু, ঠিক কি ঠিক না? আল্লাহর শত্রু, মুসলমানের শত্রু। এরা যদি মুসলমানের শত্রু হইয়া মুসলমান ভাইকে মারে, তাহলে তোমাকে তো বলছে আল মুসলিম আখুল মুসলিম, তুমি এক মুসলমান আরেক মুসলমানের ভাই, তোমার ভাইকে তারা হত্যা করছে, শত্রু আক্রমণ করছে, তুমি মুসলমান হইয়া যদি এই শত্রুর বিরুদ্ধে না দাঁড়াও তাহলে তো তুমি মুসলমানই না। তুমি আবার যুক্তি তর্ক কিসের তুলো? এই জন্য দোস্ত বুজুর্গ, ইসলামিক জ্ঞান তো সবার সবাইকে আল্লাহ দান করে না, ইলমে ওহির জ্ঞান সবাইকে দান করে না। আল্লাহ তাআলা যাকে বুঝ দেয় সেই এই জ্ঞানে জ্ঞানিত হইতে পারে, আলেম হইতে পারে, হাফেজ হইতে পারে এবং আল্লাহওয়ালা হইতে পারে, কোরআন হাদিসের পথে চলতে পারে, সঠিক পথে চলতে পারে। এই জন্য আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।